ভয় নাহি নাহি ভয় মিথ্যা হইবে ক্ষয় সত্য লভিবে জয় তখতে তখতে দুনিয়ায় আজি কম বক্তেরে মেলা শক্তি মাতাল দৈত্যেরা সে থা করে মাতলামি খেলা ভয় করিও না হে মানবাত্মা ভাঙিয়া না দুঃখে পাতালের এই মাতাল আর পৃথিবীর বুকে তখতে তাহার কালি পড়ে আছে অবিচারে আর পাপে তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে ঘনগৈ রেখে আকাশ রাঙায়ে বৈশাখী ঝড় আসে ভাবে লোভান্ধ মানব তাহার গধুলি লগন হাসে যে আগুন ছড়ায়েছে বিশ্বে তারই দাহ ফিরে এসে ভেমে দাবানল রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে সত্যপথের পথের ভয় নাই নাহি ভয় শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয় অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে অবশেষে চিরলাঞ্ছিত হয় অপমানে আর লাজে পথের ঊর্ধ্বে ওঠে ঝোড়োবায় পাথে পথের আবর্জনা তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না উদ্ধে যাদের গতি তাহাদেরই পথে হয় ওরা বাধা পিছিল করে পথ তাই বলে জয়ী হয় না কো কাদা জয় পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে জয়ী যদি হয় এক আল্লাহর মহিমার জয় হবে লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চিরপ্রিয় তার হয়তো কখনো জয়ী হবে ওরা হটিব না মোরা তবু বুঝিব মোদের পরীক্ষা করে মোদের পরম প্রভু বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ফিরে ভালোবাসা দিয়ে তাদের ডাকিতে হয় বক্ষের নেড়ে সজ্ঞানে যারা করে নিপীড়ন মানুষের অধিকার কেড়ে নিতে চায় তাহাদেরই তরে আল্লাহর তলোয়ার অজ্ঞান যারা ভুল পথে চলে মারিও না তাহাদেরে ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে ফেরে সকল জাতির সকল মানুষে এক তার নামে ডাকো বুকে রাখো তার ভক্তি ও প্রেম হাতে তলোয়ার রাখো সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে সত্যপথের সর্বশত্রু ছাই হয়ে যায় জ্বলে আমাদেরও মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন তারেও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন আগে চলো আগে চলো দুর্জয় নব অভিযান সেনা আমাদের গতিপ্রবাহ কাহারও কোন বাধা মানিবে না বিশ্বাস আর ধৈর্য হোক আমাদেরই চিরসাথী নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি ভয় নাহি নাহি ভয় মিথ্যা হইবে ক্ষয় সত্য লোভিবে জয় ভক্তে দেখায় রক্তচক্ষু যারা তারা হবে খলয় বলো এ পৃথিবী মানুষের ইহা কাহারও তথ্য নয় পুণ্য তখতে বসিয়া যে করে তখতের অসম্মান রাজার রাজা যে তার হুকুমেই যায় তার গদ্যান বিস্তিওয়ালার রাজত্ব ভাই হয়েল ওই শেষ বিশ্বের যিনি সম্রাট তারই হইবে সর্বদেশ রক্ত রক্ষযক্ষ রক্ষ যক্ষ সাবধান সাবধান ভুল বুঝাইয়া বুঝেছ ভুলাবে আল্লাহর ফরমান একাল্লারে ভয় করি মোড়া কারেও করি না ভয় মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময় সাক্ষী থাকিবে আকাশ পৃথিবীর রবি শশী গ্রহ তারা কাহারা সত্য পথের প্রথিক পথ ভ্রষ্ট কারা ভয় নাহি নাহি ভয় মিথ্যা হইবে ক্ষয় সত্য লভিবে জয়